সালামু আলাইকুম। এটা হলো দুরিয়ান। দুরিয়ান হলো মালয়েশিয়ার, অনেকে বলে জাতীয় ফল। মালয়েশিয়ার দুইটা জাতীয় ফল, একটা হলো পেঁপে আর একটা হলো এই দুরিয়ান। দুরিয়ান সচরাচর মালয়েশিয়াতে খুব দামে বিক্রি হয়। কুয়ালালামপুরে এগুলা আমরা দেখছি যে প্রতি কেজি প্রায় আশি রিঙ্গিতের মতো, মানে বাইশশো তেইশশো টাকা। তো এটা হলো একটা শাহ আলমের একটা এলাকা, শাহ আলম বলে মালয়েশিয়ার কুয়ালালামপুরের একটা এরিয়া আছে, সেখানে আমরা মোটামুটি কমে পাওয়া যায়। এখানে একটু গ্রাম এলাকা মতো। তাই এই দেখুন, এটা দেখতে কাঁঠাল আকৃতির, কিন্তু কাঁটাগুলো খুব শক্ত, বাট অনেক বেশি এটার ঘ্রাণ থাকে, অনেক বেশি স্মেল থাকে। এজন্য এটা মালয়েশিয়ার লোকাল পরিবহনে এটা বহন করা যায় না। খুবই পুষ্টিকর একটা খাবার, সহজে হুট করেই কেউ এটা খেতে পারে না, বাট এক দুইবার খাইলে তারপর এটা খুব ভালো লাগে, মজা আছে। আর এটা কাঁঠালের মতো এতটা আঠালোও না, এটা কখনো কাটলে বা এটা ধরলে হাত আঠালো হয় না। তো কেউ গেলে আপনারাও টেস্ট করতে পারেন, নতুন একটা ফল, মালয়েশিয়ার ফল, খুবই ভালো। ধন্যবাদ।